আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে কোনো এরকম নষ্ট বা ড্যামেজ হওয়া ডকুমেন্টকে আপনি কিন্তু খুবই সহজেই এরকম পুরো ক্লিয়ার করে ফেলতে পারবেন। তো একটু খেয়াল করে দেখুন, এই ডকুমেন্টটা কিন্তু অনেক জায়গায় ছিঁড়ে গেছে, অনেক অক্ষরও কিন্তু এখান থেকে সে মুছে গেছে। ডকুমেন্টের অবস্থা কিন্তু খুবই খারাপ, কালারও ঠিক মতন নাই। তো এই ডকুমেন্টটাকে কিভাবে আপনি ঠিক এইভাবে করতে পারবেন সেটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। দেখতেই পারতেছেন এই ডকুমেন্টে কিন্তু সব কিছু সুন্দর মতন ক্লিয়ারলিভাবে আছে, কোনো বর্ডার বা কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই, কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে চলে আসছে। তো কীভাবে কাজটি করবেন চলুন দেখিয়ে দিই। তো আমরা ফটোশপ সিসির মাধ্যমে কাজটি করব। তো আপনারা চাইলে ওল্ড ভার্সনের ফটোশপ CS2, CS3, ঠিক আছে, অথবা আপনার 7.0 যেটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। তো যে কোনো ভার্সনের ফটোশপে খুবই সহজে কিন্তু এই কাজটি আপনি করে ফেলতে পারবেন। তো প্রথমত আমরা যে আমাদের যে মূল যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের একটি কপি নিয়ে নেব। কপি নেওয়ার জন্য কন্ট্রোল জে অপশনে প্রেস করব, একটি লেয়ার কপি হয়ে যাবে। এখন আমরা কি করব, এই লেয়ারটির যে আই, যে চোখ দেখতে পারতেছেন, এটা আমরা অফ করে দেব। আমরা মেন লেয়ারের উপরে কাজ করবো। ওকে, এটা জাস্ট আমরা এক্সট্রা একটা লেয়ার রেখেছি, কেন রেখেছি এটা পরে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এখন আসি আমাদের যে ডকুমেন্টের যে যে জায়গায় ড্যামেজ হয়েছে, যেমন দেখুন সবার আগে কিন্তু আমাদের এই বর্ডারটাকে ঠিক করতে হবে, তারপরে আমাদের যে লেখার যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করতে হবে, তারপর যদি চাই যে আমরা এই লেখাগুলোকে বাদ দিয়ে দিব সেটা আমরা কীভাবে করবো দেখিয়ে দিব। এরপর হচ্ছে সিল, এই সিলটা কীভাবে নিয়ে আসবো সেটাও দেখিয়ে দিব। তো প্রথমত আমরা এই ইমেজটার কী করব, ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে ফেলবো, তারপরে আমরা কালারটা কিন্তু আবার নিয়ে আসতে পারবো। তো এই কাজটা করার জন্য আমরা কিবোর্ডের এই ব্যাকগ্রাউন্ডে আমাদের ক্লিক থাকবে, কন্ট্রোল শিফট বি একবার প্রেস করব, কন্ট্রোল শিফট you একবার প্রেস করব। ওকে, এটা কিন্তু পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। দেন আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল এল প্রেস করব, এখান থেকে আমাদের এই যে I drop দেখতেছেন সাদা, এখানে ক্লিক করে যে জায়গায় সাদা অংশ রয়েছে, যেমন এই জায়গায় একটা ক্লিক করব, দেখতে পারতেছেন ইমেজটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা ওকে প্রেস করব। আমাদের আরেকটু ময়লা রয়েছে, এজন্য আমরা কি করব, কিবোর্ডের অথবা আমরা এখান থেকে ম্যানুয়ালি দেখাচ্ছি, অ্যাডজাস্টমেন্টে যাব, অ্যাডজাস্টমেন্টে গিয়ে আমরা এখান থেকে কী করব, ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা ব্রাইটনেসটাকে হালকা একটু প্রয়োজন মোতাবেক বাড়িয়ে দিব, কন্ট্রাস্টটাকে বাড়িয়ে দিব। এখানে কিন্তু আমাদের জলছাপ রয়েছে, তো অবশ্যই কিন্তু জলছাপের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, এত বেশি বাড়াবো না যাতে জলছাপটা মুছে যায়। ওকে, এনাফ। এখন আমরা ওকেতে প্রেস করব। এখন আমরা কি করব, এখান থেকে যে ময়লাগুলো রয়েছে সেগুলো আমরা পরিষ্কার করে ফেলবো। কীভাবে পরিষ্কার করব, এখান থেকে আমাদের এই ময়লাগুলো পরিষ্কার করব। এখান থেকে জাস্ট এটাকে আপনার রেক্টেঙ্গেল টুল দিয়ে সিলেকশন করে কিবোর্ডে কন্ট্রোল চাপ দিয়ে ব্যাক স্পেস চাপ দিলে ক্লিন হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন আমাদের এই নিচের কালার মানে কালারটা যাতে হোয়াইট থাকে। এছাড়া যদি আপনি ওল্ড ভার্সনের করেন সেক্ষেত্রে কিন্তু আমরা কন্ট্রোল চাপ দেওয়ার দরকার নেই। সিম্পলি আপনি এখান থেকে যেটাকে রিমুভ করবেন সিলেকশন করে ব্যাক স্পেস চাপ দিলে কিন্তু রিমুভ হয়ে যাবে, বাট সিসিতে আপনার কন্ট্রোল প্রেস করে দেন করতে হবে। ওকে, তো যে যে জায়গায় সাদা রয়েছে এগুলো আপনারা এখানে ক্লিন করে ফেলবেন। তো আমি এগুলো ক্লিন করে ফেলতেছি।
ওকে, তারপরে দেখতে হবে যে আপনার যে ইমেজটা রয়েছে ইমেজটা পুরো সোজা আছে কিনা। তো আমরা জন্য কী করবো, একটা রোলার নিয়ে নিব, কন্ট্রোল আর প্রেস করলে একদম রোলার চলে আসবে। দেন এখান থেকে আমরা যে কোনো একটা রোলার টান দিয়ে আগে দেখে নিব যে আমাদের ইমেজটা পুরো সোজা আছে কিনা চারো সাইড। তো দেখতেই পারতেছেন হালকা কিন্তু বাঁকা রয়েছে, তো আমাদেরকে এটা সোজা করতে হবে। সোজা করার জন্য কন্ট্রোল এ প্রেস করব, কন্ট্রোল টি প্রেস করব। ওকে, এটা পুরো সিলেক্ট হয়ে যাবে। তারপরে কি করবো, আমরা এখান থেকে হালকা একটু ড্র্যাগ করে দিব, এটা একটু অনেক ঘুরবে। দেখুন এখন দেখা যাচ্ছে যে আমাদের ইমেজটা মোটামুটি সোজা হয়ে গেছে। ওকে, এখন আমরা ইন্টার প্রেস করব, আর এগুলো সিলেক্ট হয়ে আছে, ডিলেট সিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি প্রেস করব। রোলারটাকে আমরা আস্তে করে এখানে সরিয়ে দিব, আর যে রোলারের যে মার্কগুলো রয়েছে সেগুলো আমরা আবার হাইড করে দিব, সেজন্য আবার কন্ট্রোল আর প্রেস করব, চলে যাবে। ওকে, এখন আসি যে আমাদের এই যে আপনার যে বর্ডারটা দেখতে পারতেছেন, তো আগে আমরা বর্ডারটাকে ঠিক করব। তো বর্ডারটা কিন্তু আপনি কয়েকভাবে ঠিক করতে পারেন, তো আমি একদম সহজ মাধ্যমগুলো দেখিয়ে দিতেছি। যেহেতু আমাদের এই পাশটা কিন্তু মোটামুটি ঠিক রয়েছে, বাস এই পাশে একটু প্রবলেম রয়েছে, এই জন্য আমরা কী করব, যেখানে ভালো জায়গা রয়েছে, যেমন এখান থেকে কয়েকটা ভালো রয়েছে, এই ভালোগুলোকে আমরা এই রেক্টেঙ্গেল টুল দিয়ে এভাবে সিলেক্ট করব। ওকে, তারপরে আছে এখান থেকে মুভ টুল দিয়ে, মানে মুভ টুলে গিয়ে কিবোর্ডের কন্ট্রোল প্রেস করবো, মানে কপি করবো, সেম লেটারকে কপি করবো, ঠিক আছে, কপি হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। দেখতেই পারতেছেন জিনিসটা বসে গেছে, সিলেক্ট হয়ে আছে। ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি প্রেস করবো, ডিসিলেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে নিচে আমাদের সামান্য রয়েছে, এখন নিচে আমরা সেমভাবে এতটুকু সিলেক্ট করব, মুভ টুলে গিয়ে কন্ট্রোল প্রেস করে এটাকে কপি নেব, অথবা আপনারা চাইলে একটা লেয়ারও তৈরি করতে পারেন, কন্ট্রোল জে প্রেস করে এক্সট্রা একটা লেয়ারও নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা। তারপর হচ্ছে আমাদের এই সাইডটা মোটামুটি ক্লিয়ার। এখন দেখেন এই সাইডটা কিন্তু একদম বাঁকা হয়ে আছে, তো এই সাইডটা কিন্তু খুবই সহজভাবে ঠিক করতে পারবো। এর আগে দেখি আমাদের নিচে কোনো প্রবলেম আছে কি না, না নিচে সব ঠিক আছে। এখন প্রবলেম আছে উপরে হালকা, তো উপরেরটাকে আমরা সেমভাবে ফার্স্টে আমরা যেভাবে ঠিক করেছি সেমভাবে আমরা এটাকেও ঠিক করে দেবো। ওকে ওকে ঠিক হয়ে গেছে। এখন আমাদের এই সাইডটাকে ঠিক করতে হবে, এর জন্য আমরা কি করব, এই পুরো যে আপনার লেফট সাইডটা যে রয়েছে এটাকে আমরা এভাবে পুরোটাকে ধরবো, সিলেক্ট করব, ঠিক আছে, রেক্টেঙ্গেল টুল দিয়ে সিলেক্ট করব। তারপরে কি করব, কিবোর্ডের কন্ট্রোল জে প্রেস করব, মানে একটা লেয়ার তৈরি করব, শুধু এই লেয়ারটার, এই যে এই সাইডের মুভ টুল দিয়ে এটাকে চাপিয়ে দিব। তারপরে হচ্ছে এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসার পরে কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করব, তারপরে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফ্লিপ হরিজেন্টাল অপশনে ক্লিক করব, এটা বাঁকা হয়ে যাবে এই পাশে। এখন আমরা এই সাইডটাকে কি করব, এভাবে মিলিয়ে দেব। ওকে, তো আমাদের এই পাশটা বসে পড়ছে, বাট এখান থেকে দেখুন কিছুটা আপনার বর্ডার বের হয়ে আছে, তো এটাকে আমরা ডিলিট করে দেবো। তো এখান থেকে আমাদের এই যে লেয়ারটাকে সিলেক্ট হয়ে আছে এটা আমরা ব্যাকগ্রাউন্ডে আসবো, আসার পরে এখান থেকে রেক্টেঙ্গেল টুল দিয়ে এভাবে সিলেক্ট করে কন্ট্রোল চাপ দিয়ে ব্যাক স্পেস প্রেস করবেন, তাহলে কিন্তু আমাদের এটা ডিলিট হয়ে যায়। ওকে, দেখতে পারতেছেন কিন্তু খুবই সহজে কিন্তু এটা বসে পড়েছে। তো এখন আসি আমাদের চারো সেট কমপ্লিট। আর এই যে এক্সট্রা যে লেয়ার তৈরি রয়েছে এটাকে আমরা মার্জ করে দিব। দুইটা লেয়ারকে একসাথে ক্লিক করে কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করব, এটা একসাথে মার্জ হয়ে যাবে। এখন আসি আমাদের এখান থেকে আরও কিছু ময়লা রয়েছে, সেই ময়লাগুলোকে আপনারা এভাবে ক্লিন করে দেবেন। আমি যেভাবে করতেছি সেমভাবে কিন্তু আপনারা ক্লিন করে দেবেন। ওকে, আমাদের এখানে কিছুটা সাদা করার প্রয়োজন রয়েছে, এই জন্য আমরা আবার এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অপশানে গিয়ে আমরা প্রয়োজন মোতাবেক যতটুকু আমাদের প্রয়োজন আমরা একটু সাদা করে নেব। ওকে, এখন দেখুন আমাদের এখানে যে পরিশোধ, এখানে পরিশোধের পটা একদম নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, ব্রাশ টুলের মাধ্যমে ঠিক করে ফেলবো। এখান থেকে আমরা ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলে যাওয়ার পর আমরা কি করবো, এখান থেকে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ছোটো বড় কিন্তু আমরা এই এটাকে করতে পারবো। তো আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমরা আগে সাইজ নিয়ে এভাবে স্টে করে পটা যেভাবে রয়েছে সেভাবে আমরা আস্তে করে নিয়ে আসবো এটা। ওকে, মোটামুটি পটা চলে আসছে। তারপরে দেখুন এখান থেকে আমাদের আকারটা কিন্তু ভেঙে গেছে, জন্য আমরা কি করতে পারি, এইটাকে সিলেক্ট করে একটু উপরে উঠিয়ে দিব। সেই জন্য আমরা কি করবো, এটা পেইন্ট টুলের মাধ্যমে করব। এখান থেকে পেইন্ট টুল অপশানে যাব, এটাকে আমরা কি করব, এভাবে মার্ক করব। ওকে, মার্ক হয়ে যাওয়ার পরে কন্ট্রোল ইন্টার প্রেস করব, এটা পুরো সিলেক্ট হয়ে যাবে। তারপর মুভ টুল দিয়ে এটাকে ধরে আস্তে করে এভাবে উপরে উঠিয়ে দিব। ওকে, আর এই যে সাদা যে অংশটা রয়েছে সে সাদা অংশটা আমরা ইরেজ করে দেব। এখান থেকে আমরা ইরেজার টুলে যাব, ইরেজার টুলে গিয়ে আমরা এটাকে ইরেজ করে দেব। ওকে, দেখতে পারতেছেন আমাদের যে ইয়াগুলো রয়েছে সেগুলো আমরা পরিষ্কার হয়ে গেছে। তারপর আসি, যদি আমার এই হাতের লেখাটাকে মুছতে হয়, তো হাতের লেখা কিন্তু খুবই সহজে আপনি মুছতে পারবেন। এখান থেকে হোয়াইট রেখে এভাবে সিলেক্ট করবেন, আপনার কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দিবেন, লেখাটা মুছে যাবে। ডট ডট যে রয়েছে ডট ডটগুলো কী করবেন, যেগুলো ফ্রেশ জায়গা রয়েছে ফ্রেশ জায়গার থেকে আপনার সিলেকশন করে কন্ট্রোল চাপ দিয়ে, মানে আপনার মুভ টুলে গিয়ে কন্ট্রোল চাপ দিয়ে একটা কপি নেবেন। কপি নেওয়ার পর এখান থেকে আস্তে করে বসিয়ে দেবেন। ঠিক এভাবে আপনারা হাতের যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলোকে আপনারা মুছে ফেলতে পারবেন। ওকে, তো আমি ভিডিওটা ফাস্ট করে দিতেছি, কেননা এটা আমি দেখিয়েছি কিভাবে আপনারা লেখাগুলো মুছবেন। তো এই অনুযায়ী আপনি যে কোনো জায়গার লেখাটাই আপনারা মুছতে পারবেন। তো আমি এই জিনিসটাকে ফাস্ট করে দিচ্ছি। ওকে, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এখন এই জায়গায় একটু আপনার জলছাপের উপরে লেখা রয়েছে, তো সেটা একটু আস্তে ধীরে আপনাদের করতে হবে। যেমন এখান থেকে আমরা চাইলে ইরেজার টুলের মাধ্যমে খুবই সাবধানে কিন্তু এইগুলো করতে পারি। ঠিক আছে, লেখার মাঝখানে থাকলে কিন্তু এটা একটু ধীরে সুস্থ করবেন। এছাড়া আমি যেভাবে দেখালাম ব্ল্যাঙ্ক জায়গায় থাকে খুবই সহজে কিন্তু ওই জায়গাতে ক্লিন করতে পারবেন। ওকে, তারপর যেখান থেকে লেখার উপরে আছে রেক্টেঙ্গেল টুল দিয়ে কাজ করতে পারবেন। এই যেখান থেকে ক্লোন স্ট্যাম্প টুলে যাবেন, ক্লোন স্ট্যাম্প টুলে গিয়ে এটাকে একটু ছোটো করে নেবেন, এই অপাসিটি 100 রাখবেন, 100 টাকা আপনার এখান থেকে রেক্টেঙ্গেল টুল দিয়ে কিন্তু এটা মুছতে পারবেন। ওকে, দেখতেই পারতেছেন খুবই সহজে কিন্তু এই লেখাটা এভাবে মুছে গেছে।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমার ভিতরে লেখাটা ক্লিন হয়ে গেছে। তো এখন আসি যে আমাদের লেখাটা কিন্তু অলমোস্ট অনেকটা হালকা হয়ে গেছে। এছাড়া আমাদের এখানে একটু প্রবলেম রয়েছে, এটা আমরা ব্রাশ টুল দিয়ে হালকা একটু ঠিক করে দিই। ওকে, তারপরে দেখুন এখন আমাদের যে এক্সট্রা লেয়ার রয়েছে এটাকে আমরা কন্ট্রোল আপনার দুইটা ব্যাকগ্রাউন্ড একসাথে সিলেকশন করে কন্ট্রোল ই প্রেস করে মার্জ করে দিব। এখন আসি আমাদের এই লেখাটাকে একটু ডার্ক করতে হবে। তো ডার্ক করার জন্য কী করবো, আমরা এখান থেকে বার্ন টুলে যাব, বার্ন টুলে গিয়ে আমরা এখান থেকে 80% রাখবো, আর এখানে আপনার মিডটোন যে আছে সেটাই থাকবে। এখন আমরা কী করবো, পুরো যে আমাদের ইয়াটা রয়েছে ইমেজটা রয়েছে এটা জাস্ট এভাবে ড্র্যাগ করে দেবো। ড্র্যাগ করলে হবে কি আমাদের লেখাটা অনেকটা ডিপ হবে। ওকে, এখন আমরা কি করব, এই যে সিলটা দেখতে পারতেছেন সিলটা আমাদেরকে বানাইতে হবে। তো আমরা সিলটা এখান থেকে আমরা ওই লেয়ার অপশনে চলে যাই। লেয়ার অপশনে গিয়ে এখান থেকে যে নামটা রয়েছে সে নামটা আমরা দেখে টাইপ করে ফেলি। তো এখানে যে নামটা রয়েছে আমরা টাইপ করে দিলাম। ওকে, তো আমরা এখান থেকে সুতন মিয়াম যে ফোনটা রয়েছে সে ফোনটা ব্যবহার করব। ফার্স্টে আমরা টাইপ করি, দেন আমরা ছোটো বড়োগুলো করে নেব। ওকে, টাইপ করা আমাদের হয়ে গেছে। এখন আমরা এটা আমাদের প্রয়োজন মোতাবেক ছোট করে নেব। ওকে, ছোট হয়ে গেল। এখন আমাদের কালার ঠিক করতে হবে। কালার নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, কালার ওভারলেতে যাব। কালার ওভারলেতে গিয়ে আমরা এখান থেকে আপনার কালার কোডটা দেখতে পারতেছেন, এখান থেকে আপনারা একটা সিলের কালার নিয়ে নেবেন। ওকে, নেওয়ার পরে কী করবেন, আপনারা এই সিলটাকে এখানে আস্তে করে অ্যাডজাস্ট করে দেবেন, আমাদের সাইজ অনুযায়ী এভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবেন। ওকে, সিলটা আমার বসিয়ে পড়ছে। এখন আমরা সিলের এটাকে হাইড করে ফেলি, আমাদের যে এক্সট্রা লেয়ার আছে সেটা এখন আমরা হাইড করে ফেলি। তো এখন আমাদের কি করতে হবে, এই যে দেখতে পারতেছেন যে ইমেজটা এটা কিন্তু পুরো সাদা, বাট আমাদের অরিজিনাল ইমেজের কিন্তু কালার হচ্ছে এটা। তো এখন আমাদের এই কালারে নিয়ে আসতে হবে। তো এই কালার আনার জন্য আমরা কী করবো, ফার্স্টে এই ইমেজের কালার কোডটাকে নিব। তো আমরা ইমেজের যে কোনো এক জায়গায় কালার এখান থেকে আপনার এইভাবে কী করবো, আমরা এই যে কালার অপশনে যাবো, এখান থেকে আমরা কালার পিকের যে আইকনটা দেখতে পারতেছেন ক্লিক করবো, এখান থেকে কালার কোডটা কিন্তু চলে আসবে। এই কালার কোডটা কী করবো না, কপি করে নেব, কপি করে ওকে প্রেস করে এই লেয়ারটাকে অফ করে দেবো। এখন আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারে যাব, ব্যাকগ্রাউন্ড লেয়ারে গিয়ে এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাব, সলিড কালারে যাব। সলিড কালারে যাওয়ার পর এখান থেকে আমরা সেম কালারটাকে মানে এই যে কোডটা আছে কোডটাকে পেস্ট করে দেবো, ওকে প্রেস করব। এখান থেকে আমরা নর্মাল থেকে কী করে মাল্টিপল করে দেবো। ওকে, দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের হোয়াইট কালারটাকে চেঞ্জ হয়ে আমাদের সার্টিফিকেটের যে কালারটা রয়েছে সে কালারটা কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আসে আমাদের সিলটাকে আনতে হবে। তো আমরা এখন এই সিলের যে চোখটা আছে সেই চোখটাকে আমরা এখান থেকে খুলে দিব। আর সিলের চোখটা খোলার আগে অবশ্যই কিন্তু আমাকে এখান থেকে যে সিলটা রয়েছে সেই সিলটাকে আমাকে রিমুভ করতে হবে। তো আমি এই সিলটাকে এখান থেকে ডিলিট করে দিই।
সেম যেভাবে আমরা লেখাকে রিমুভ করেছি সেমভাবে আমাদের সিলেক্ট যে অংশটা রয়েছে সেই অংশটাকে আমরা কী করবো, এখান থেকে ডিলিট করে দেব। একটি লেখা কিন্তু কয়েকভাবেই লেখা যায়, যেটাকে আপনি দেখতে পারতেছেন। আমি রেস্ট্রিঙ্গল টুল, ইরেজার টুল, যখন যেটা আমার সুবিধা হচ্ছে আমি সেটা ব্যবহার করতেছি। এভাবে কিন্তু আপনারা লেখা যখন যে টুল দিয়ে আপনাদের রিমুভ করতে ইজি হয় বা রিমুভ করা যাবে সেটা দিয়ে আপনারা রিমুভ করে ফেলবেন। ওকে, রিমুভ হয়ে গেছে। এখন আমরা ওকে বসিয়ে দিলাম। দেখতেই পারতেছেন খুবই সহজে কিন্তু একটি ফাটা ছিঁড়া ডকুমেন্টকে খুবই সহজেই কিন্তু আমরা ডকুমেন্টটাকে পুরো ক্লিয়ার করে ফেলেছি, কালার ঠিক করে ফেলেছি, সব কিছু করে ফেলেছি। তো ঠিক এভাবে কিন্তু আপনি যে কোনো ড্যামেজ ডকুমেন্টকে ঠিক করতে পারবেন, হাতের লেখাও মুছতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং তো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।